টাকা ছাড়া কোনো কথাই নেই, মেয়ে লোকের শুধু টাকা টাকা, কিসের টাকা তোমার?
দেখছো,
সব সময় খালি টাকা। হ্যাঁ, আচ্ছা তুমি কি খাচ্ছ এখন দুপুরবেলা?
দেখো কি খাচ্ছি।
তুমি দুপুরবেলা পানি ভাত খাচ্ছ কেন? তুমি তো পান্তা ভাত না খেলেও পারতা। রান্না করছো গরম ভাত, আবার পানি ভাত খাচ্ছ কেন?
বাসার যত যা কিছু নষ্ট হবে সবকিছু তো আমার জন্য থাকবে। কি করবো, এগুলো কি ফেলে দেবো?
আচ্ছা, তোমার জন্য কিসের জন্য থাকবে কেন? আমি কি তোমার বলছি নাকি যে তুমি পান্তা ভাত খাও দুপুরবেলা?
বলবা কেন? রাত্রে ভাত খাওনি কেন? না খেয়ে ঘুমাইছো?
আচ্ছা, এই সামান্য ভাত যদি নষ্ট হয় তার কি করবো? এই জন্য তুমি পান্তা ভাত কিসের জন্য খাবো বলো?
কিসের জন্য সামান্য ভাত নষ্ট হবে? তুমি রাত্রে খাইলে তো এখন আমার এটা খাওয়া লাগে না। তুমি তো জানো আমি সকালে ভাত খাই না। তারপরে কি করব? এখন পানি দিয়ে রাখছিলাম, এখন দুপুরে এটা খাচ্ছি আমি।
আচ্ছা, তোমার ওটা খাইতে হবে না, আমি ভাত এনে দিচ্ছি, তুমি ওটা আমার আমার কাছে দাও।
না, আমি এটাই খাবো।
আমার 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 কাছে দাও, আমার কাছে দাও।
খাওনি কেন তাই বলো। যেই বেলা খাবার না সেই বেলা আমারে বলে দিবা, আমি ভাত নিবো। এই এই টাকা চালের দাম কি মনে করছো তুমি?
আচ্ছা, তা কালকে, কালকে একটু কালকে একটু সকাল সকাল ঘুম আসছিল, এই জন্য তার খাই নাই। এটা তুমি আমার কথা তুমি শোনো, তুমি এটা এখন খাও না, তুমি একটু গরম ভাত খাও।
না, আমি এটাই খাচ্ছি, সমস্যা নেই। তুমি জানো আর কোনোদিন হচ্ছে ভাত নষ্ট করবে না। কত মানুষ জানো এরকম এক মুঠো ভাতের জন্য কত কষ্ট করে। দেখো ওই যে বিল্ডিং এর যে মিস্ত্রি কাজ করতেছে ওদেরকে একটু দেখো।
আচ্ছা, তা আমি তো এগুলো বলতেছি ঠিক আছে, সবগুলো ঠিক আছে, কিন্তু আমি কিন্তু তোমার একবারও বলি নাই যে তুমি এটা খাও কিংবা এটা নষ্ট হয়ে গেলে যে তোমার আমি বকা দিতে, এ- এরকম কিন্তু কোনো কিছুই না, তুমি সেটা ভালোভাবে জানো।
কেন, সংসারটা কি একা তোমার?
না না, দুজনেরই ঠিক আছে।
তাইলে এই যে এক বেলা ভাত, এই এক পট আড়াইশো গ্রাম চাল, না, আড়াইশোর একটু কম, তো এইগুলো কি ফেলে দিতে হবে?
না না,
প্রতিদিন যদি এভাবে ফেলতে ফেলতে থাকি তাহলে কতগুলো চাল মাসে নষ্ট হয় বলো তো?
আচ্ছা ঠিক আছে, আস- তারপরেও আহ, তুমি আজকে এটা ফালাই দিয়ে তুমি ব- বলতে পারতা যে ভাত নষ্ট হচ্ছে, তুমি পচা ভাত খাচ্ছ আমার জন্য। কি
পচা না তো, এটা ভালো ভাত, আমি পানি দিয়ে রাখছিলাম। পচা না এটা।
তরকারি দিয়ে খাচ্ছ?
আমার এমনিতেই পান্তা ভাত খাইতে ভালো লাগে। তারপরে যখন দেখলাম যে একটু ভাত আছে, ফেলে কেন দেবো?
আচ্ছা, যদি তোমার পান্তা ভাত পছন্দ হয় তাহলে এই ফ্ল্যাটের আশেপাশে ফ্ল্যাটে যতগুলো ভাবিদের ভাত নষ্ট হয় বলব না যে আমাদের বাসায় পাঠাই দিন, আমাদের চাল টাল যদি বেঁচে যায়? বলব না, আমি সবার সাথে গিয়ে বলব, কথা বলব।
কেন, আমি কি এই ফ্ল্যাটের গরু নাকি যে তুমি উম, যেখানে যা আছে সব আমার জন্য দিতে বলবা?
না না, তোমার নাকি পছন্দ, তো তোমার পছন্দের জিনিস আমার তো
পছন্দ তাই বলে কি আমি এলাকা ব্যাট দিয়ে একেবারে যত যা যা পান্তা ভাত আছে সব খাবো?
হোক, সমস্যা খাইলা।
মাঝে মাঝে খাইতে ভালো লাগে, সব সময়।
আচ্ছা, আমি বলব কথা নাকি পান্তা ভাত খাবা তিন তিন সাথে তুমি তিন সাথে ভাত খাবা।
মানে রাগাও না কিন্তু।
আবার শুরু হয়ে গেছে। আচ্ছা, কাল থেকে তুমি পুরা দমে পান্তা ভাত খাবা, কোনো কথা হবে না, ঠিক আছে?
যখন বেঁচে যাবে তখন খাবো, আমি তো প্রতিদিন খাই নাকি?
ও আচ্ছা আচ্ছা, এরকম লক্ষ্মী বউ যদি একটা থাকে তাহলে বরের কোটিপতি হওয়া আসলে সময়ের ব্যাপার মাত্র। আমি তো সামনে কোটিপতি হয়ে যাচ্ছি।
না, তুমি এটা নিয়ে ফান করো না। কারণ যেই হারে মানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়তেছে, তাতে আমাদের সকলের উচিত আহ কোনো কিছু নষ্ট না করে ফেলে না দেওয়া।
মানে সবকিছু ফেলে দিলে তো হয়ে গেল, কিন্তু সেটা দিয়ে যদি আরেকটা বেলা, এই যেমন ধরেন আমার আম্মু যেটা করে, পটলের খোসা সারা জীবন আমরা ফেলে দিয়ে আসছি। তা আমার আম্মু কি করে, পটলের খোলাটাকে আবার ও- ওটা ভর্তা করে, ওটা অনেক মজা হয়। আমি খাইছি আগের দিন গিয়ে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার জ্ঞান আর জ্ঞান দেওয়া লাগবে না।
তো এরকম জিনিসপত্র জিনিসপত্র না ফেলে দিয়ে জ্ঞান দেওয়া লাগবে না। আচ্ছা ঠিক আছে, এটা ধরুন টাকাটা আমাকে দাও।
হ্যাঁ, কিসের কিসের টাকা দেবো তোমার আমি?
টাকা দাও। এটা তো তুমি ফেলে দিতে বলতেছো, এটা আমার কিনতে টাকা লাগে না।
হুম, কিসের টাকা দেবো তোমার? হ্যাঁ, তোমার টাকা আমি দিব না, রাখো। টাকা ছাড়া কোনো কথাই নেই, মেয়ে লোকের শুধু টাকা টাকা, কিসের টাকা তোমার?
দেখছ,
সব সময় খালি টাকা। হ্যাঁ, মেয়ে লোকের টাকা না দিলে মেয়ে লোক একবারে কথা বলে না।
এই তো, টাকা যে বাঁচায় দিচ্ছি, তাতে টাকা দিবা না?
তোমার এই বাঁচানোর দরকার নেই, বলছি না বাঁচাই দাও। হুম।
থাক, তোমার আর বলতে হবে না, আমাকে খাইতে দাও, আমার আর।